Hello everyone, welcome back to my channel. আমি বনবিথি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কী নিয়ে সেটা তো তোমরা অলরেডি বুঝতে পেরেছো। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে আমার জন্মদিনের ভিডিও নিয়ে। জন্মদিনের সারাদিন কি কি করলাম সবটাই এই ভিডিওটাতে আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's start. প্রত্যেক বছরের মতন এবছরের জন্মদিনটাও সকালের শুরুটা হয়েছিল ঠাকুরকে পুজো দিয়ে। তো সকালে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম, আর তারপরে হয়ে গেছিলাম রেডি স্কুলে যাওয়ার জন্য, কারণ লাস্ট দুটো বছর আমাকে স্কুলে যেতে হচ্ছে, কারণ বাড়িতে থাকতে পারছি না। তো সকালবেলা মায়ের হাতে খেয়ে বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে দেখো, সেই দিনে তো এই ড্রেসটা পরে নিয়েছিলাম, আর এই ড্রেসের গেট রেডি ভিডিওটা তোমরা অলরেডি আগে দেখে নিয়েছো। তারপরে আমরা যেই দাদুর ভ্যানে করে যাই, সবাই মিলে সেই দাদুর ভ্যানে করে চলে আসলাম স্কুলে। আর সেই দিনের সকালের ওয়েদারটা তো খুবই ভালো ছিল। আর স্কুলে এসেই দেখি আমার চুলের মেসি অবস্থা। তো যাই হোক, আমি সেটাই দেখছিলাম যে আমাকে কেমন লাগছিল। তারপরে চলে গেছিলাম ক্লাসে, আর ক্লাস থেকে অনেক বাচ্চারা আমার বার্থডে মনে করে আমার জন্য গিফটও এনেছিল। আর এদিকে সংযুক্তা আবার বলছিল যে লাড্ডু খেয়ে যা, আর আমি তাড়াতাড়ি ছুটি নিয়ে স্কুল থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমি একটু মন্দিরে যাব, সেরকমই একটা প্ল্যান আছে। তো তার জন্য দেখো এই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে চলে এসেছি হচ্ছে এই আমাদের এখানেই একটা কালী মন্দিরে। মন্দিরটা আমাদের স্কুলে যাওয়ার পথেই পড়ে, তাই ভাবলাম এবছর মায়ের মন্দিরে পুজোই দিয়ে যাব। আর প্রত্যেক বছর আমি ভাবি যে আমার জন্মদিনে মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবো, কিন্তু সেটা কোনোভাবেই হয়ে ওঠে না। তো এবছর হয়তো সেটা হয়েছে। তো মন্দিরে যাওয়ার আগে আমি ধূপ বাতি আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর গিয়ে দেখি মন্দিরে বেশ ভিড়ই আছে। এদিকে ঠাকুরমশাই পুজো দিচ্ছিলো, আর আমরা তো বসে বসে পুরো পুজোটা শেষ করেছিলাম, মানে পুরো পুজোটা দেখেছিলাম। ভীষণ ভালো লাগছিলো মায়ের মন্দিরে বসে থাকতে। তো তারপরে পুজো দেওয়া হয়ে গেল, আর চলে এসেছি হচ্ছে আমি বাড়ির পথে। তো যাই হোক, দুপুরে এসে দেখি বাড়িতে এলাহি ব্যাপার স্যাপার। এলাহি বলতে সব আইটেমগুলো দেখতে পাচ্ছ, সব আমার জন্য বানানো হয়েছে। আর হ্যাঁ, এই দিনকে যেহেতু বার্থডে মঙ্গলবার পড়েছিল, আমাদের বাড়িতে মঙ্গলবারে নিরামিষ হয়, তাই সব আইটেমগুলোই নিরামিষ ছিল। কিন্তু নিরামিষের মধ্যেও যে এত কিছু করেছে মামানি, তো আমাদের দেখেই মন ভালো হয়ে গেছিলো। দাঁড়াও দাঁড়াও, বার্থডে মেনুটা তোমাদেরকে একটু বলে দেই। এদিকে ছিল পাঁচ রকম ভাজা, তার সাথে স্যালাড ছিল, পাঁপড় ছিল। ফার্স্টে ছিল ডাল, তারপরে ছিল দই পটল, তারপরে ছিল পনির ছিল, কাঁচা আমের চাটনি ছিল, আর ছিল পায়েস, আর ছিল মিষ্টি, আর সবশেষে ছিল হচ্ছে মাটির ভাঁড়ের দই, যেটা আমার ভীষণ ভালো লাগে। এটাই ছিল আমার জন্মদিনের এবছরের মেনু। তারপরে খেয়ে নিলাম তাড়াহুড়ো করে, কারণ বিকেলে বন্ধুদের সাথে বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য সেই প্ল্যানটাও ক্যান্সেল হয়ে গেছিলো। তাই মন খারাপ করে বসেছিলাম। তারপরে ভাবলাম নিজের জন্মদিনের দিন মন খারাপ করে কী হবে, চলো নিজের মন নিজেকেই ভালো করতে হবে। তাই একা একা রেডি হয়ে বেরিয়ে পড়লাম নিজের বার্থডে কেক কেনার জন্য। আর তোমাদের সাথে আগেই বললাম আমার জন্মদিন এবার মঙ্গলবারে পড়েছে, তাই সব কিছু নিরামিষ। তাই এগলেস কেক নেওয়ার জন্য চলে গেছিলাম আমাদের এখানে একটা কেক শপে। তো ওখানে গিয়ে এই বাটারফ্লাই ইয়েলো কালারের এই কেকটা আমার বেশ ভালোই লেগেছিলো, ছোটোর মধ্যে কিউট টাইপের। তো ওই কেকটাই নিয়ে নিয়েছিলাম। এদিকে দিদিটার নাম লিখে দিচ্ছিলো আর আমার, আর আমি তো নিজের মুখ দেখতেই ব্যস্ত ছিলাম। তারপরে কেকটা প্যাক করে নিয়ে সোজা উঠে পড়লাম অটোতে। দেন অটোর হাওয়া খেতে খেতে চলে আসলাম বাড়ির পথে। আর এই কেকটা নিয়ে বাড়িতে ফেরার পথে আমি যেন অনেকটাই খুশি হয়ে গেছিলাম, কেন জানি না বেশ ভালোই লাগছিল। আর বাড়িতে এসে রেডি হয়ে বসে পড়লাম হচ্ছে সন্ধেবেলার কেক কাটিং করতে। তো তো চলো চলো এবার কেকটা কেটে নেওয়া যাক। আর এই কেক কাটার আগে যা হয়েছিল তোমাদের সাথে সবগুলো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করছি। দেখো যেই আমি রেডি হয়ে বসলাম কেকটা কাটবো বলে, অমনি চলে গেল কারেন্ট। মানে বুঝতে পারছো কপাল কতটা খারাপ আমার। আর আমার তো আবার তর্স হয় না, তাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই শুরু করে দিলাম কেক কাটার প্রস্তুতি। তো এদিকে তো আমি বক্সের থেকে কেকটা বার করছিলাম, আর তারপরে চলে এসেছিলো কারেন্ট। তো দেখেই মনটা ভালো হয়ে গেছিলো, আর কি বলবো সেটা আমার হাসি দেখেই বুঝতে পারছো। তো চলো এবার কেকটা কেটে নেওয়া যাক। আমার মতন এরকম কে কে করো যে নিজের বার্থডে কেক নিজেই কেটে ফার্স্টে নিজেই খাও, তারপরে কেক কাটার পরে মনে পড়ে বাতিগুলো নেভানো হয়নি, তো তারপরে বাতিগুলো নেভাও। জানি জানি এইসব ভুলভাল কাজ কেউ করেই না আমি ছাড়া। তো দেখো একটা কেক তো খেয়ে নিয়েছিলাম, তারপরে কেকটা এত ভালো লেগেছিলো পরে আবারও একটা খেয়ে নিয়েছিলাম। আর চলো এবার স্কুল থেকে যে পুচকেরা যে গিফটগুলো দিয়েছিলো সেগুলো একটু আনবক্সিং করা যাক।
তো কেক কাটিং হয়ে গেছে, এখন আমি বসেছি স্কুলে বাচ্চারা যে গিফটগুলো দিয়েছিল সেইগুলো দেখার জন্য। আজকে স্কুলে গেছিলাম, তো ওরা কয়েকজন কয়েকজন হাতে গোনা কয়েকজন আমার বার্থডেটা মনে রেখেছে, তো আমাকে গিফট দিয়ে, তো চলো সেইগুলোই দেখছিলাম। তো এটা এটা মনে হয় আফিয়া দিয়েছে, এটা একটা বাচ্চা দিয়েছে, দেখো এরকম ছিল। এর ভিতরটাতে লেখা আছে you are my best teacher, happy birthday aunty. খুব সুন্দর হয়েছে। আর চকলেট দিয়েছে ওরা দুজনে, পেন দিয়েছে, আর একটা কার্ড দিয়েছে এরকম বড়। তো এটাতে লেখা আছে বেস্ট আন্টি বনবিথি মণ্ডল, মানে আমার ফুল নামটা দিয়ে দিয়েছে। আর ওপরে লেখা আছে হ্যাপি বার্থডে। কি সুন্দর করেছে কার্ডটা, thank you Rushina. আর ও আবার এটাও দিয়েছে, মানে যে রুশিনায় কার্ডটা দিয়েছে সে আবার এটাও দিয়েছে। তো দেখি এটাতে কি আছে।
আর আমার এই গিফট আনবক্সিং করতে ভালো লাগে। পেন, চকলেটস, পেন দিয়েছে একটা, চকলেট আছে। Thank you, thank you তোমাদের সবাইকে।
আমার জন্মদিনের সব থেকে বেস্ট গিফট হচ্ছে এইগুলো। ওদের কাছ থেকে এই যে ছোটো ছোটো মানে ছোটো ছোটো গিফটগুলো আমার কাছে সত্যি অনেক বড় পাওনা, কারণ আমার জন্মদিনটা মনে রেখে ওরা যে এত কিছু করেছে, মানে নিজের হাতে কার্ড বানিয়েছে, আবার দিয়েছে আমাকে, তো সত্যি এটা আমার কাছে অনেকটা পাওনা। তো এটা দিয়েছে হচ্ছে সানিয়া, খুব সুন্দর হয়েছে সানিয়া। আর এটা দিয়েছে হলো হচ্ছে আফসানা, আর এটা দিয়েছিল হচ্ছে মুবিনা। Thank you তোমাদের সবাইকে, ভীষণ সুন্দর হয়েছে তোমাদের গিফটগুলো।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাটা দিন মানে তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করেছি, মানে যেভাবে আমি পেরেছি যতটুকু পেরেছি। আর আজকের বার্থডে ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই বলো। জন্মদিনটা ভালোই কাটলো, মানে খুব একটা ভালো যায়নি কিন্তু আমার ভালোই কেটেছে। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। Bye, tata.